আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় টানা 2 দিন বিদ্যুৎ না থাকায় আমাদের ইনকিউবেটরের ডিমগুলো নিয়ে অনেক ক্ষতির সম্মুখীন হইতে হয়েছে, যার জন্য শেষ পর্যন্ত আমাদের জেনারেটর আনতে হয়েছে। আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে প্রায় 600 পিস কোয়েল পাখির ডিম দিছিলাম বাচ্চা ফোটানোর জন্য। মেশিনে ডিম দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ নিম্নচাপের কারণে আমাদের এলাকায় প্রায় 2 দিনের বেশি সময় বিদ্যুৎ আসে নাই এবং এই সমস্যাটা সারা দেশেই হয়েছিল। এত বেশি পরিমাণে ঝড় বৃষ্টি ছিল, যার কারণে প্রথম দিন আমরা জেনারেটর আনতে যাইতে পারি নাই এবং দ্বিতীয় দিনেও সেম সমস্যাটাই ছিল। তাই আমরা সন্ধ্যার পরে গেছিলাম জেনারেটর আনার জন্য। জেনারেটর এনে তারপর রাত 2টা বেজে গেছে সবকিছু ঠিকঠাক করে চালাইতে। যাই হোক, বিদ্যুৎ চলে যাওয়ার 40 থেকে 42 ঘন্টা পর আমরা জেনারেটর এনে তারপরে ইনকিউবেটর মেশিন চালাতে পারছি। প্রথম যেদিন বিদ্যুৎ চলে গেছিল সেদিন আমাদের ডিমগুলোর বয়স ছিল 9 দিন। প্রায় 2 দিন ডিমের মধ্যে আমরা কোনো প্রকার তাপ দিতে পারি নাই। এখন ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে কিনা সেই ব্যাপারেও আমরা নিশ্চিত না। আমরা যখন 5 দিনের বেলায় ডিমগুলো ক্যান্ডেলিং করছিলাম তখন প্রায় সবগুলো ডিমের মধ্যেই ব্রণ আসছিল। এখন আমরা ঠিকভাবে বলতে পারতেছি না যে কিছু ডিম থেকে হলেও বাচ্চা ফুটে বের হবে নাকি সবগুলো ডিম আমাদের ফেলে দিতে হবে। যদি সবগুলো ডিম আমাদের ফেলে দিতে হয় তাহলে একজন ছোট খামারি হিসাবে আমাদের ভালোই ক্ষতি যাবে। প্রথমত হচ্ছে আমাদের 600 ডিমের দাম প্রায় 3000 টাকা এবং আমরা যেহেতু প্রথমবার মেশিনে ডিম দিছি তো আমাদের পুরো 17 দিনে অপেক্ষা করা লাগতেছে ডিম থেকে বাচ্চা ফোটার জন্য। সব মিলিয়ে মোটামুটি আমাদের ভালোই ক্ষতি যাবে যেহেতু আমরা ছোট খামারি। যাই হোক, জেনারেটর চালানোর পর আমরা ভালোভাবে দেখতেছিলাম যে ভেতরে সবকিছু ঠিকঠাকভাবে চলতেছে কিনা। যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড জেনারেটর নিছি আমাদের ভালোভাবে সবকিছু দেখা উচিত। দেখার পর বুঝলাম আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু মেশিনটা খোলার পর থেকেই অনেক দুর্গন্ধ আসতেছিল এবং তখনই ভেবে নিয়েছিলাম যে ডিম পচা শুরু হয়েছে হয়তো। তারপর একটি ডিম বের করে দেখি ডিমটা নষ্ট হয়ে গেছে এবং এটি থেকেই দুর্গন্ধ ছড়াচ্ছে। তারপর সবগুলো ডিম মেশিনের ভেতর থেকে বের করে নিচের সেট এবং উপরের সেট ভালোভাবে দেখে নিলাম, কিন্তু এতগুলো ডিমের মধ্যে আর কোনো ডিম নষ্ট পেলাম না, সবগুলো ডিম ঠিকই আছে। তারপর আমরা এই ডিমটি ভাঙার পরে দেখলাম যে ভেতরে বাচ্চা হয়ে গেছিল। তাপ না পাওয়ার কারণে হয়তো ডিমটি নষ্ট হয়ে গেছে অথবা কোনো কারণে ফেটে যাওয়ার কারণে হয়তো ডিমটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখনো বারবার বিদ্যুৎ আসতেছে যাইতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বড়সড় কোনো ক্ষতির সম্মুখীন না হই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।